সমমত প্রকাশ করেছেন। ওনারাও চান ওনাদের শিশুরা, সন্তানেরা যেন নিরাপদ থাকে, সুস্বাস্থ্য থাকে, জীবাণুমুক্ত থাকে। তাহলে ওনারাও আমাদের সঙ্গে আছেন আজকের এই
এই স্থাপনা থেকে আপনার স্কুলের দূরত্ব কতটা?
আমাদের স্কুল ঠিক রাস্তার ওই পারেই আমাদের স্কুল, হ্যাঁ, ঠিক রাস্তার অপোজিটেই আমাদের স্কুল এবং গির্জা প্রতিষ্ঠান, এবং সবসময় এখান থেকে অনেক গন্ধ যায় এবং আমরাও জানি যেখানে এই প্রতিষ্ঠান থাকে বা এই বর্জ্য ডিপো থাকে সেখানে আশেপাশে মানুষ যেতে পারে না এবং শিশুরা প্রতিদিন এখান দিয়ে যাতায়াত করবে।
স্কুল বাচ্চারা এই চলাচল করে,
আমাদের যারা খ্রিস্টান ধর্ম বিশ্বাসী আছে তারা গির্জায় আসবে, তাহলে পরিবেশ দূষিত হবে, অনেক দুর্গন্ধ এটা। ধন্যবাদ।
আমরা লাইনটা একটু লম্বা করবো, আরো একটু ওদিকে যাই। এই বাস যে আছে দয়া করে একটু সরিয়ে দিবেন ওদিকে। বাস ওই প্রথম গাড়িতে একটু দয়া করে যারা আছেন পিতামাতা একটু অনুরোধ করেন যেন বাসটা সরাই দিই, যাইবেন নাই।
গির্জার ব্যানার
আমাদের ব্যানার গুলো কোথায়? যারা গির্জা স্কুলের ব্যানার গুলো একটু দয়া করে রাখবেন।
গির্জার ব্যানার কোথায়? এখানে
হ্যাঁ, আমরা একটু সরিয়ে যাই দেখি।
গির্জার ব্যানার কোথায়? গির্জার সব স্কুলের ব্যানার আছে।
হ্যাঁ, তারা আমাদের কিছু কিছু রয়েছে, আমি দয়া করে একটু ছায়া রাখবো। আমরা একটু আরেকটু ওদিকে যাই, এত অন্য কোনো দাঁড়ানো, আমরা একটু সরিয়ে যাই। ওদিকে অনেক জায়গা আছে, ওদিকে যাই, আরো ও বাসের দিকে যাই।
এবং একই সাথে তার সাথে বেশি গুরুত্বপূর্ণ হলো আমাদের স্কুল। সেই স্কুলে আমাদের শিশুরা আসে এবং এই শিশুরা হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই শিশুরা শুধু খ্রিস্টান সম্প্রদায়ের নয়, এই শিশুরা এই অত্র এলাকার, এখানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সব সম্প্রদায়ের, বাঙালি, আদিবাসী সবাই আসে। কিন্তু আমাদের কনসার্ন হলো যে আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান বা একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সারাউন্ডিং, আশেপাশে যদি এই ধরনের একটি দুর্গন্ধময় ডাস্টবিন থাকে, তাহলে সেটা আমাদের আরাধনার ক্ষেত্রে, প্রার্থনার ক্ষেত্রে যেমন বিঘ্ন ঘটে, একই সাথে আমাদের শিশুদের জন্য এটা একটা মানে শিশুদের জন্য এরাও মানে খুব ধরনের অসুবিধার সম্মুখীন হয় এবং শিশুদের একটি সুন্দর এবং পরিচ্ছন্ন পরিবেশ আমাদের দেওয়া উচিত। এটা জাতীয় দায়িত্ব আমাদের। এটা আমরা শুধু এটা আমরা বলি যে সিটি কর্পোরেশন সেজন্য বিষয়টা ভাববেন এবং এলজিআরডি আমাদের যে উপদেষ্টা রয়েছেন, আমাদের মন্ত্রণালয় রয়েছেন কর্তৃপক্ষ হিসেবে, তারাও যেন বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে এটা অন্যত্র ছড়িয়ে না হোক নেন, এটা আমরা আমাদের অনুরোধ থাকবে।
আমরা সবাই ওদিকে যাই একটু, যাদের ছাতা আছে দয়া করে চলে আসি এদিকে। যাদের ছাতা আছে দয়া করে বাম পাশে চলে আসি। আমার একটু রোদ দাঁড়াই, যারা যাদের ছাতা আছে। আমি বাদন স্যারকে অনুরোধ করছি শুরু করার জন্য। বাদন স্যার,
সামনে নিয়ে আসি, একটু লম্বা করে লাইন করে দেয়, তাহলে ইনশাআল্লাহ খাবারে আসবে না ভালো। মানববন্ধন যত লম্বা করা যায়, যত লাইন দেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, এখানে দিলে একটু ভালো হবে। আসলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই ডাস্টবিন যেখানে করা হচ্ছে তার ঠিক উল্টা পাশে আমার গির্জা আছে, এবং গির্জার পাশে তো এইখানে আমার গির্জাতে প্রতিদিন সকালবেলা এখানে প্রার্থনা করতে আসি, আমরা সৃষ্টিকর্তাকে ডাকতে আসি। তো গির্জার ঠিক উল্টা পাশে যদি ডাস্টবিন করা হয় তাহলে বিষয়টা কেমন হয়? প্রতিদিন আমাদের মানে আমরা সৃষ্টিকর্তাকে ডাকবো, একটা সুন্দর পরিবেশ থাকবে সেখানে। তো সেখানে যদি এখানে ডাস্টবিন করা হয় তাহলে কেমন হয়?
সমস্যা কি দিলে দাদা বাইকের সামনে মাঝে মাঝে শব্দ
ডাস্টবিনটাকে বন্ধ করা হয়,
এটা
যারা বন্ধ ছিল তাদের আসা যাওয়ার যখন সমস্যা হবে, আবার কাজ করতে পারবে না। এর আগেও একবার করা হয়েছে,
বাদল স্যার দয়া করে শুরু করে। বাদল স্যার আসেন, বাদল স্যার।
আমরা অসুস্থ হয়ে গিয়েছি। এইবার আমরা চাচ্ছি যে করা বন্ধ করে পুকুরে সরিয়ে দেওয়া হয়। এবার
De' মাজেনড গির্জা ও সেন্ট ইউজিন স্কুলের আয়োজনে এবং এলাকাবাসীর সকলের আয়োজনে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সংগ্রামী জনতা, আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে, গির্জার পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এখানে সমাবেত হয়েছি বিশেষ উদ্দেশ্য নিয়ে। আপনারা জেনেছেন যে আমাদের স্কুলের সামনে এবং আমাদের গির্জার সামনে এখানে ডাস্টবিন ও বর্জ্য স্থাপনা তৈরি করা শুরু হয়েছে। আমরা বারবার অভিযোগ করছিলাম যাতে করে আমাদের গির্জার সামনে এবং স্কুলের সামনে এই বর্জ্য ডাস্টবিন যাতে স্থাপনা করে না হয়, এটা আমরা আবেদন জানিয়েছিলাম। কিন্তু কর্তৃপক্ষ আমাদের কথা শুনে নেই, সিটি কর্পোরেশন আমাদের কথা শুনে নেই। এর জন্য আজকে আমরা শান্তিপূর্ণ মানববন্ধনের জন্য সকলে মিলিত হয়েছি। আমরা বাধ্য হয়েছি আজকে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ আমরা শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তাদেরকে আমরা বলেছিলাম, কিন্তু কথা শুনেনি। এর জন্য মূলত আজকে আমরা সকলে মানববন্ধনের জন্য উপস্থিত হয়েছি। আমাদের বিভিন্ন নেতা নেত্রী, সামাজিক সংগঠন আমরা একসঙ্গে মিলিত হয়েছি। তাই আজকের এই মানববন্ধনের শুরুতেই আমাদের মাঝে শ্রদ্ধেয় ফাদার জনপিনি অরমাই, আমি এখন অনুরোধ জানাচ্ছি শ্রদ্ধেয় ফাদারকে।